আল্লাহর নবীজির বাম পাশে আপনারও বসা ছিলেন ওমর নবীজির কাছে বাপ যে আপনার দাঁড়িয়ে হাত ওখানে ধরে খেতে কেঁদে বললেন ওগো আপনি আমাদের শহরার দিকে চেয়ে কেন কার ও বলার বিশ্বনবী বলেন আমি এখানে অনেকগুলো সাহাবার দিকে চেয়ে দেখছেন বাবা তোমরা যেদিন আমাকে চিনতে পারত না ওরে সাহাব এখানে অনেকগুলো সাহাবা দেখতে পাচ্ছি দরাদ আমাকে ধরে ধরে মেরেছো না আমি তাদের কাছে কলমার দা দিতে গিয়েছিলাম হজরত আবু বা ফারুকানো বাবা সঙ্গে সঙ্গে আল্লাহর নবী জোরে হাত ওখানা জোরে ধরলেন ওমার কেঁদে কেঁদে বলছেন নবী বিয়াত দিবি হলে maaf করবেন আল্লাহ রাসূল যেই দিন আমার আমি আপনাকে চিনতে পেরেছিলাম না নবী গো সেই দিন থেকে আমি আপনাকে তার আগে বিরোধিতা করে দাও ওগো নবীজি জানতাম না বেমান আবু জেহেল আমাকে বলতো লা তাসমাউ লিহাযাল কুরআন খবরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কোরআনের কথা তুমি শুনে নাও ওগো নবীজি আমি আপনাকে দেখলি সাহাবাদেরকে দেখলি এভাবে কানাঙ্গু দিয়ে ঘুরে ঘুরে হাঁটতাও যেন আপনার কথাগুলো আমার কানে যেন না চলে আসে অগ আল্লাহর নবী শুনে নাই যে দিন থেকে আপনাকে চিনতে পেরেছে হলো সে দিন থেকে নবী আপনার দিকে আঙ্গুল তুলে আমি কথা বলি নাই আর কোন মানুষকে ওমার থাকতে গেলে আপনার সামনে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারে নাই বলুন আলহামদুলিল্লাহ অগ রসুল আপনার কাদন না আপনাকে এখন তো আর কেউ আপনাকে আঙুল তুলে কথা বলে না রসোল আমি কি ভালোবাসি না আপনাকে হাদিসের ভাষা এসেছে আল্লাহ রসুল সাল্লাহ লাউ আলা সাহাবা ওবার নবী বলেন ওমার এত ভালোবাসতেন মানানোর পরে আমাকে। রসোল যতক্ষণ ভাবছি ওমারের সামনে কথা বলতে হযরত ওমার ফারুক হরাদিয়া লাউ হো তা এক সেকেন্ডের জন্য বাবজি এদুকু দিক তাকাতেন না একই ভাবে রসুল উল্লার চেহারার দিকে চেয়েছে কথাগুলো শুনতেন আল্লাহ রসুল বলতেন মাঝে মাঝে ওমার আমি অনেক সাহাবাকে দেখতে পাই তারা এইটুকু দিক তাকায় এই উমার তুমি আমার দরবারে আসলে তুমি বসে গেলে আমার দিকে অমল করে তাকিয়ে থাকো আর তোমার দুই চোখের কোনা দিয়ে পানি করে কেন হজরত উমার বলতেন হজর এই জগতে আবি আপনাকে প্রথমে চিনতে পেরেছিলাম না আপনি এত বড় দামি রসূল আবু নবী আপনাকে ঈমান আনার পরে আর মন চাই না অন্য কাউকে দেখতে বলুন আলহামদুলিল্লাহ কিয়ামত পর্যন্ত আপনারা আমাকে যদি আল্লাহ জীবিত রাখে আমাকে যদি কোনো কাজ আর না করতে হতো আমি এই ভাবে 24 ঘন্টা এক ভাবে রাত দিন আপনাদের দিকে তাকিয়ে থাকতাম আল্লাহর রসূল বলতে নমর এত ভালোবাসা বল হযুর হ্যাঁ আমার সেই উমা রসুল তো বলছেন হজুর আমি ইমান আনার পর তো আপনাকে কেউ মারেনি নি আল্লাহ রসুল বলে নবাব তুমি কি ভুলে গেছো তুমি ইমান আনার পরে আমাকে এক ইহুদি নিয়ান্ডায় কি কথা বলেছিল সে হালবিয়া বলে একটি উর্দু কেতাব রসুলুল্লাহ তাতে চরিত্র কথা জীবনী তাতে দেওয়া আছে আল্লাহ রসুল বলে লোবাব তুমি শুনুবা বলো হুজুর একটু বলো কবে আপনারা কি হুদে আমার সামনে গালি দিয়েছিল আমি পরে কেতাব এসেছে বাপজি সবচেয়ে সেই যাবানাই মদিরার সবচেয়ে আলো তার নাম ছিল বাপজি রাহাব বলে নাম তরাই জব কেতাবের বাপজি সে বিখ্যাত হাফে ছিল এখনো বর্তমান খ্রিস্টান গিরিজায় যারা ইমামতি করে তাদেরকে পাদ্রী বলা হয় ইহুদের আলেম সেই রাহা পাদ্রী পন্ডিত সে তৌরাতে বাবজি পড়েছে আখিরি জামানার একজন রসুল হবে সে নবী সাল্লামের চরিত্র সব ভালো কিন্তু তার দুটো চরিত্র বাবজি আপনার না দুটো গোর মোহাম্মদ সব গুণ ভালো কিন্তু তার যে তার দুটো গুণ আপনার সবচেয়ে বড় মহৎ গুণ হবে ভালো হবে এক নাম্বার মোহাম্মদের সামনে হাজার অন্যায় করলে উনি অন্যায়কারীকে মাফ করে দিবেন বলুন সুবহান আল্লাহ রসুলের বাব যে আপনার যিনি রসুল হবে তিনি জীবনে আমানতির খেয়ানত করবেন না এই দুটো গুণ বাব যে ইহুদের রাহাব কেতাবে পড়েছে পড়ার পরে তার একটা ভাতিজা ছিল কেউ লিখেছেন তার ভাতিজার নাম ছিল ওসামা তো সেই ইহুদের আলেম তার ভাতিজা ভাতিজা ডেকে বলছে তুমি কোথায় বলে আপনি তো জানেন আমি যাবা ব্যবসা করতে যাই ইহুদের আলেম সেই রাহাব পাদ্রি বলল ভাতিজা তুমি যদি দেশে যাও ওখানে গিয়ে যদি মানুষে বলাবলি করে যে আখিরি জামানার পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ সকল মনসাল্লাহ আলাইহ আসাল্লাহ এই মক্কানগরে জন্ম নিয়েছে এবং উনি নবাতের দা দিতে শুরু করেছে তবলিকের কাজ করছে এই কথা যদি শুনতে পাও ভাতিজা যা তাহলে একটু যত তাড়াতাড়ি পারো এসে আমাকে বলবা বাবজি আমার সোনা লালেরা এমন একজন অসুলকে আমরা পেয়েছিলাম যে রসুল মক্কাতে জন্ম নিয়েছে মদিনাতে রসুলের কথা মদিনায় পৌঁছে গিয়েছে বলুন বিভিন্ন বাজার বাবজি প্রচার হয়ে গিয়েছিল আমরা কয়েক মাস হয়ে গেল বাবজি ওই যে কর্ণাটকের একটা মুস্কান বলে একটা ইমানদার বোনামা অনেক মানুষের নামটা মনে আছে কলেজে যাচ্ছিল আর ওই সময় জোর করে বাপজি তার সামনে অন্য স্লোগান দিচ্ছিল আর উনি সেই তার প্রতিবাদে যারা ইমানদার হয় আল্লাহ হয় তারা বাপজি পৃথিবীর একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে বেড়ায় না ভয় করে না আপনি যদি ভয় করি জানতে হবে আমরা পূর্ণাঙ্গ ইমানদার মমিন এখনো হতে পারিনি কিন্তু রসুল্লাহ বলেছেন যারা আল্লাহর ওপর ইমান আনবে আল্লাহকে যারা বিশ্বাস করে নিবে ইমান পূর্ণ হয়ে গেলে তারা আল্লাহকে ছাড়া কাউকে ভাল পায় না উনি নারে তকবির বলে বাপজি সে বনটা স্লোগান দিয়েছিল মনে পড়ছে না আপনাদের গোটা পৃথিবীতে বাপজি আপনার মুসলমানদের ইমানকে জাগিয়ে দিয়েছিল মেয়েটা আমরা মেয়াদ থেকে বা স্ট্যাব চোখে দেখিনি কিন্তু ইউটিউবে আমরা অনেকই বাপটি মোবাইলে দেখেছি সে বোনটাকে তা আল্লাহ রসুল সল্ল লাও হো তা আলাও আলাইখিয়া সল্লা মক্কা নোপোর থেকে বাইরে যাওয়ার আগে রসুলুল্লাহর পচা চারিদিকে ছড়ে গিয়েছিল কেন কেতাবে লিখেছে বাপটি কাবাসিনু সারা পৃথিবীর মধ্যে মধ্যস্থ জায়গায় আর খাবায় এমন একটা খাবার যে সারা পৃথিবীর মানুষ কেন বাজি হজ করতে যায় আপনার আমার টাকা যদি বাজি হয়ে যায় ইসলামের শরিয়াতে যে বাজি নিসাব মালিক वाला হয়েছে না হজ যে বাজি আপনার ফরজ সবার উপর নয় তাহলে আপনার আমার ওপর ফরজ হয়ে গেলে বাজি হজ করতে না গেলে গুনাহ আছে কিন্তু এখন আবার নতুন করে বাজি একটা সিস্টেম উঠেছে টাকা ফরজ হয়ে গেছে তার বড় হজ করা চালাকি করে বলছে যে আমি উমরাতে যাচ্ছি বড় করে খানা দিছে বলে চাচা বড় হজে গেলেন না বলে বাপ একবার দেখে আসি প্রথমে দেখে আসে তারপরে এবার বড় হজে যাব একশোর মধ্যে বাপজি আঠানব্বই জনা ওই উমরা করেছে আর বড় হজে যাচ্ছে না ওই টাকাকে বাঁচানোর লোক যে টাকা কম দেখছে উমরাতে লোক জানবে যে মদিনায় গিয়েছিল রসুলের খবর জিয়ারত করে সে জায়গা অনেকগুলো লোক আবার হাজি সাহেব না বললে রাগ করছে আমি কেন কথাটা বললাম উমরাতে করে এসেছে আমি বললাম কি ব্যাপার দাদু কেমন আছেন সালাম দিয়ে তখন বলছে হ্যাঁ মরবি মানুষ তুমি আমাকে হাজি সাহেব বলে সালামটা না আগে হাজি বলেন এদিন এর আগ তা আমি বললাম দাদু মাফ করবেন আপনাকে হাজি বলা যাবে না আর মেয়ে তোমরা ফটোবাজি করে বেড়াওগা তোমরাই বলো না আসলে প্রায় লোকআমাকে হাজির হয় বলে এদান দিন দশেক আগেকার কথা বলছি বাবজি হ্যাঁ এমন একটা জায়গা আল্লাহর রাসূল মক্কাতে জন্ম নেওয়ার আগে কাবা শরীফে বাবজি মক্কাতে পৃথিবীর মানুষ হজ করতে যেত কথা সত্য না মিথ্যা বলো তারা হজে যেত কিন্তু তখনকার হজ নিয়ম ছিল আলাদা আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাহ আল্লাহকিমা সাল্লামকে আল্লাহ এমন একটা জায়গায় পাঠিয়েছিলেন মক্কাতে যে সারা পৃথিবীর মানুষ এখানে হজ করতে যায় মক্কা নগরে রসুল্লাহ কলমার দাওয়াত দিয়ে দিয়ে দেখলেন সবাই মানে না সবাই রসুলকে মানেনি আল্লাহ রসুল শুনতে পেলে সেই মদিনা থেকে তখন তো মদিনা নাম ছিল না নবীজি মক্কা থেকে মদিনাতে হিজরত করে যাওয়ার আগে ওই মদিনার দেশটার মদিনা ছিল না কোরআন শরীফে তফসিরে ফওয়াজা মারফুল কোরআনে দেশটার নাম ছিল এসরিব কি নাম বললাম এসরিব নাম ওই এখন যেটা বর্তমান মদিনা হয়েছে তো ওই এসরিব দেশ থেকে বাপ এক নাই দুই নয় পঞ্চাশটি বয়স্ক লোক আর যুবক ছেলে মিলে তারা দল বেঁধে বাপ হাতে এসেছে আল্লাহ রাসূলের কাছে একটা বাচ্চা ছেলে গিয়ে বলল নবী আল্লাহর রাসূল ইয়াসিরি অর্থাৎ মদিনা থেকে 50টা লোক আমি দেখেছিলাম তারা কাবা শরীফের পাশে দূরে তারা তামুটা গিয়ে আছে তারা বৈকাল বলে তামু টানালো আল্লাহর রাসূল কই বাচ্চা ছেলেটা ভালোবাসতো নবীর উপর ইবানিয়ে চলো আল্লাহর রাসূল বললেন বাবা সত্য বলে হ্যাঁ নবীজি বুক ভরা আশা নিয়ে চিন্তা করলেন আমি আজই রাত্রি যাব ওরা বিকালে এসেছে তাম্বু টাঙিয়েছে আমিও গিয়ে ওই ময়দানে গিয়ে তাম্বু টাঙাবো তাম্বু টাঙিয়ে সারা রাত সেখানে কোরআন তেলাওয়াত করব আল্লাহর ইবাদত করে সকালবেলায় আমি ওই মদিনার বাসীদের কাছে গিয়ে এই দ্বীনের দাওয়াত কলমার দাওয়াত দেব সম্মানিত ভাই আমার বাবা জীবনরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লা দিন গিয়েছে আর বেঈমান আবু জেহেল বাপ যে লক্ষ্য করত যে মুহাম্মদ কোথায় কোথায় যায় ও নবীর বিরোধিতা করত আবু জেহেল তো ব্যাটা চলে গেল ওই মক্কা নগরের কাবা শরীফের ওই ময়দানে তখন তো বাপ এত আছে ঘর ছিল না ফাঁকা মরুভূমি পড়ে আল্লাহ রসুলকে যেতে দেখে বাবজি বেইমান বেঈমান আবু রাত্রিবেলায় আরো নয়টা লোককে কেউ বলেছেন দশটা লোককে দেখে সে একটা দল গুছে নিয়ে সবজি আপনার তাম্বুতে গিয়ে মানুষকে ডাকলো তারা পাঁচটা এক একটা তাম্বুতে পাঁচ দশ পঞ্চাশ সবাইকে ডাকলে দেখে বলছে এই দেশের মানুষেরা তোমরা আমাকে চিনো আমি কে আল্লাহ রসুলের ব্যাপারে বাপজি তারা তো জানে না নদীর নামই শুনে দাদা আবু সোহেল বলল আমি মক্কার বড় নেতা আমি তোমাদের বাপ দাদাদেরকে ভালোবাসি শুনে না আমি তোমাদেরকে একটা কাজ থেকে সাবধান করতে এসেছি নদী আর বয়স্ক লোকেরা বলল ভাই আবু সোহেল আমাদের কি কোথা থেকে সাবধান করবা ডাক দে বললো ওই দেখো তাম্বু দেখতে পাচ্ছ রে সরু না তাম্বুকে দেখাচ্ছে তেলের বাতি জ্বালিয়েছে

তিরমিজি শরীফে এসেছে ওই রাস্তায় রসুল্লাহ বাবজি চোদ্দ দিন না গেলে ওই রাস্তায় নবত নবার খসুর পাওয়া যেত মক্কার লোকেরা বলতে গিয়ে রাস্তায় যে রসুল লাগিয়েছে আর সেই রসুল কে বাপজি মক্কার বেইমান আবু নবীকে পাগল বলছে এখনো বাপজি যারা দেখবেন আল্লাহর উপর ইমান নাই তারা টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে দেখলে তারা ন্যায় অন্যায় অনেক কথা বলে বলে আবু জেহেল না কেমন বলতো আবু বললো ওই লোকটার কাছে তোমরা রাত্রি বেলায় যাবে না বলে কেন বলে সে একটা নতুন কি কথা বলছে কথা যদি না শুনো আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলছে না শুনলে তার তাম্বুর ভিতরে পাথর ভরা আছে আর সেই পাথর দিয়ে ব্যাটা তোমাদেরকে মেরে শেষ করে দিবে তোমরা রাতে যদি না যাও সকাল বেলায় ওই পাগলা আসবে তোমাদের তাম্বুতে আবু হেলে এটাও জানে যে রসুল আসবে কৌশল কিনে বাপ কথাটা বলছে আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ সাল্লামকে নেয়ান নেয় কথা বললো পাগল বলল নবীর কাছে পাথর ভরা আছে বললো মদিরার তারা পঞ্চাশটা লোক বললো ভাই আমরা রাত্রিবেলায় কেউ যাব না কিন্তু বাবজি আবু জেল ভেবেছিল রসুল্লার কথাকে তাড়াতাড়ি কেড়ে মিশে দেবে কিন্তু আবু জেহেলরা যত তাড়াতাড়ি চেষ্টা করেছিল রসুলের দিনকে বাপজি মক্কা থেকে বাইরে বেরোতে দিবে না কিন্তু তার যে তাড়াতাড়ি রসুল্লার ইমান আরো বাপজি কলমার দাঁত চারি বিশ্বে পৌঁছে গিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ চারিদিকে তাড়াতাড়ি ছড়াইছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাল্লাহ বিশ্ব নবী বাপটি তাম্বুর ভিতরে বসা বুক ভরা আসানি রসুল্লাহ রাত্রি ওখানে থাকবে সকাল কলমার দাঁত দিবে রসুল্লাহ ভেবেছে একটা দুটো লুক যদি আবার কথা বলে দেয় সবাই না মানলে একটা দুটো তো মানবে মদিনার লোকদেরকে বারণ করলো আবু সেহেল বাড়িতে মদের বোতল নিয়ে বাপটি মেতে উঠলো বললো মোহাম্মদ যতই খোলা তেলাত কর তোর কাছে লোকগুলো যাবে না তোকে যেতে দিব না কিন্তু মানুষকে বাপটি যেখানে যত বারণ করা যায় সেখানে মানুষ বাপটি বেশি যায় না কম যায় কথা বলে বেশি যায় এই যে জালসার মহাফিল উপরে সুন্দর জায়গা নিচে সুন্দর জায়গা মানুষ ক কিন্তু এখানে যদি বাপটি যাত্রার মহাপিল হতো তাহলে বাপটি গোবর উপরাতে বসে মানুষ সুন্দর জায়গা দিতে পারত না ওখানে মানুষ বারণ করে যে না ওই জায়গা ভালো না খারাপ ওতে গেলে নেকি হবে না আর এখানে নেখি হবে কিন্তু ওই জায়গাতে মানুষ চাপ দেয় বেশি আবু সোহেল বারণ করে গেল আর মদিনার লোকেদের ভিতর তুলফার শুরু হয়ে গেল ওই তাম্বুর ভিতর পাগলটা আছে ভরা বলে গেল সে কালো না ধুলো সে মোটা না শুরু তার পোশাক গুলো ময়লা যুক্ত না পরিষ্কার তার চুলগুলো এলেমুলে হয়ে আছে না একটু দেখার দরকার জোরে বলুন শুভ হবে